আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আমি কথা বলবো গরমের এক দারুণ ফল লিচু নিয়ে। ছোট্ট ছোট্ট লাল রঙের এই ফল শুধু মজাদারই না, এতে আছে এমন কিছু গুণ যা আমাদের শরীর ও ত্বকের জন্য সত্যিকার অর্থে খুবই ভালো। ১. লিচুতে প্রচুর পরিমাণ ভিটামিন সি থাকে। এটা ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, ঠান্ডা কাশি থেকে রক্ষা করে। প্রতিদিন কয়েকটা লিচু খেলে শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট বাড়ে, যা কোষকে সুরক্ষা দেয়। ২. হজমে সাহায্য করে। লিচুতে ফাইবার আছে যা হজম প্রক্রিয়া ঠিক রাখে। যাদের কোষ্ঠকাঠিন্য হয় তাদের জন্য লিচু বেশ উপকারী। ৩. হৃদযন্ত্রের সুরক্ষা। লিচুর অ্যান্টিঅক্সিডেন্ট ও পলিফেনল হার্টের জন্য দারুণ উপকারী। এটা খারাপ কোলেস্টেরল কমায় এবং রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে। ৪. ত্বক ও চুলের যত্নে। লিচুতে থাকা ভিটামিন সি ও কপার ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, চুলের গোড়া মজবুত রাখে এবং বলিরেখা কমায়। ৫. ওজন কমাতে সাহায্য করে। লিচুতে ক্যালোরি কম, কিন্তু পানি ও ফাইবার বেশি, তাই এটা খেলে পেট ভরে যায়, অতিরিক্ত খাওয়ার ইচ্ছে কমে। ৬. রক্তে শর্করা নিয়ন্ত্রণ রাখে পরিমিত পরিমাণে। যদিও লিচু মিষ্টি, তবে এতে থাকা ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট রক্তে শর্করার ভারসাম্য রাখে। ৭. গরমের শরীর ঠান্ডা রাখে। লিচু শরীরের ভেতরকার তাপমাত্রা কমিয়ে দেয়, গরমে তৃষ্ণা ও ক্লান্তি দূর করে। ৮. রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। লিচুর ভিটামিন, মিনারেল ও ফ্ল্যাভোনয়েড শরীরকে ভাইরাস ও ব্যাকটেরিয়া আক্রমণ থেকে রক্ষা করে। ৯. চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে। লিচুর বিটা ক্যারোটিন চোখের স্বাস্থ্যের জন্য উপকারী, চোখের ক্লান্তি ও ড্রাই আই থেকে রক্ষা করে। ১০. হাড় ও দাঁতের জন্য ভালো। লিচুতে ফসফরাস, ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়াম আছে, যা হাড় মজবুত রাখে। অতিরিক্ত লিচু খেলে রক্তে শর্করা বেড়ে যেতে পারে, বিশেষ করে ডায়াবেটিক্স রোগীদের জন্য সাবধান থাকা উচিত। এছাড়া খালি পেটে কাঁচা বা আধা পাকা লিচু খাওয়া উচিত নয়। এবার থেকে লিচু খান, কিন্তু পরিমিতভাবে। শরীর রাখুন সুস্থ, ত্বক রাখুন উজ্জ্বল। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনি কতটা লিচু পছন্দ করেন। তবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।